হাই, সবাই কেমন আছো? আজকে আবারও নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আগের দিনে মা সরস্বতীর মতন এই রাধাকৃষ্ণেরও রূপদান করতে চলেছি। দেখো, কৃষ্ণের একটা আঙুল ভেঙে গিয়েছিল আর রঙটাও পুরোপুরিভাবেই নষ্ট হয়ে গিয়েছিল। তাই জন্য আমাকে বলা হলো যে কৃষ্ণের আঙুল আর রঙটা যদি নতুন করে দেওয়া যায়। আর জানোই তো আমার অনেক পছন্দের কাজ এটা, তো সঙ্গে সঙ্গেই বসে গিয়েছিলাম। কৃষ্ণের হাতের আঙুলটা ঠিক করে হোয়াইটের কোট চাপিয়ে একদিনের জন্য রেখে দিয়েছিলাম, যাতে ভালো করে রঙটা শুকিয়ে যায়। নেক্সট দিন বসে গিয়েছিলাম ঠাকুরের পোশাকগুলো রং করার জন্য। নিজের পছন্দ মতন রং চাপিয়ে নিচ্ছিলাম। আর ছোট ছোট ডিটেলিংয়ের ভিডিওগুলো আমি করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করা হচ্ছে না। আসলে কি বলতো, কাজের সময় ভিডিওর থেকে কাজেই মনটা বেশি থাকে, তাই সব ক্লিপস নেবার কথা মনেও থাকে না। এই দেখো, ভিডিও শেষের দিকেই চলে এসেছি। সম্পূর্ণ কাজটা তোমরা দেখো এবং জানিও কেমন হয়েছে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও।